সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 1.1 থেকে আমরা 4 নম্বর প্রশ্নটি সমাধান করতে যাচ্ছি। আর এই 4 নম্বর প্রশ্নটি আবার তিনটা প্রশ্ন সমন্বয়ে গঠিত, অর্থাৎ ক, খ এবং গ। আর এই তিনটা প্রশ্ন সমাধানই থাকছে মূলত আজকের ভিডিও জুড়ে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন। এখানে উদ্দীপকে কী আছে সেটা একটু খেয়াল করে দেখুন। নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথমে আপনাকে যেটা করতে হবে, যে 972 আমরা সংখ্যাটা দেখতে পাচ্ছি প্রথম প্রশ্নের, এই সংখ্যাটা ছোট ছোট করে ভাঙাইতে হবে। সেটা আমরা ঠিক লসাগু প্রক্রিয়ার মাধ্যমে ভেঙে নেব। তা সেটা কিভাবে করছে একটু খেয়াল করুন। প্রথমে আমরা সমাধানটা লিখলাম, লিখে সংখ্যাটা আবার বসালাম। ঠিক আমরা লসাগুটা যেভাবে করি সেভাবে আমরা দাগ দিয়ে নেব। এটা যেহেতু একটা জোড় সংখ্যা, আমরা জোড় সংখ্যা কীভাবে বুঝবো? লাস্টের সংখ্যাটা যদি জোড় হয় তাহলে আমরা সেটা বুঝে নেব, অবশ্যই সেটা জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা মানেই 2 দ্বারা কিন্তু সেটা ভাগ যায়। তাহলে আমরা প্রথমে 2 নেব। 2 নিলে এখানে আমরা কত হচ্ছে, আমরা এক চান্স অঙ্কটা বসিয়ে দিচ্ছি, এখানে ছোটো ছোটো কোনো সংখ্যা বসালাম না, তবে একটু আমি আলোচনা করছি। দেখুন, 2-এর ঘরে নামটা পড়লে কয়বার পড়লে 9 হবে বা তার কাছাকাছি সংখ্যাটি যাবে। 4বার পড়লে 4 দুগুণে 8, এসে 4 আমরা নিচে নিলাম। আর এই 9 থেকে ওই 8 বিয়োগ করেন, 8 বিয়োগ করলে থাকছে কত 1। একের পাশে যদি আপনি এই 7 লাগান মনে মনে তাহলে কত হয় 17। 2-এর ঘরের নামটা কয়বার পড়লে 17 হবে, কাছাকাছি সংখ্যা যাবে 8 দোকানে 16, সেই 8 এখানে বসালাম, ওই যে 17 ধরছিলাম, 17 থেকে 16 বিয়োগ করতে হবে, থাকছে কত আবার 1। একের পাশে 2 লাগালে কত হয়, একের পাশে 2 লাগালে হয় কত 12। এখন 6 দোকানে 12, এই সেই 6। অর্থাৎ আমাদের উপরেটা এক সাঞ্চে এত 486 দোকানে যে 972 সেটা তো আমরা করতে পারি না, সেজন্য কিন্তু আমরা এভাবে ছোটো ছোটো করে ভেঙে ভেঙে নেব। প্রথমে 2 দিয়ে নেবো, তারপরে 3 দিয়ে নেবো, 3 দিয়ে গেলে 4 দিয়ে, 4 দিয়ে গেলে 5 দিয়ে, এভাবে আমরা পর্যায়ক্রমে যাব। এটা আবারও যেহেতু আমরা জোড় সংখ্যা পেলাম, সুতরাং আমরা আবারও এটা 2 দিয়ে দেবো। আমরা 2 এখানে দিয়ে দিলাম, 2 দিয়ে এটা অর্ধেক করলে কত হচ্ছে 243। সেটা আমরা কীভাবে বললাম, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এখানে যেহেতু সবকটা জোড় সংখ্যা এজন্য কিন্তু আমাদের আলাদা কোনো সমস্যা হলো না। অর্থাৎ এখানে 243 পেলাম, 243। এবার আমরা কত নেব, এবার এমন কি সংখ্যা আছে দেখতে হবে। প্রথমে 3 দিয়ে নিতে পারছি আমরা, 3 দিয়ে নিলে 3-এর ঘরের নামটা কয়বার পড়লে 24 হবে, 3 8টা 24। প্রথম আমরা এটা নিয়ম হচ্ছে কি, প্রথম সংখ্যাটা যদি এই যে সংখ্যার থেকে ছোট হয় তাহলে পরের সংখ্যাটার সাথে আমরা অ্যাড করে নেব, অর্থাৎ পাশাপাশি বসালে ঠিক যেটা হয় সেটাই আমরা ধরবো। প্রথমে আমরা তাহলে 24 ধরছি, 3 8টা 24, সেই 8 আমরা নিচে বসাবো আর 3 অক্ষে 3, এসে 8 বসালাম, 3 অক্ষে 3, অর্থাৎ একবার পড়লে 3 হয়, সেই 1 কিন্তু আমরা এই বসিয়ে দিলাম। এবার আমরা আবারও ঠিক দাগ দেবো, এখানে দেখতে পাচ্ছি 81, আমরা 81, তাহলে এখানে আবার আমরা দেখতে পাচ্ছি 3 দিয়ে যাবে। আমরা সবসময় ছোটো দিয়ে দেখবো, 9 9 81 হয় কিন্তু সেটা কিন্তু আমরা নেব না, সবসময় ছোট করে ভাঙতে ভাঙতে যাব, যত ছোট করা যায়। আবার আমরা এখানে 3 নেব, 3 নিলে 3 দুগুণে কত 6, আমরা সেই 2 আর এই যে 8 থেকে 6 বিয়োগ করলে কত থাকছে 2, 2-এর পাশে 1 লাগালে হয় কত 21, 3-এর ঘরের নামটা কয়বার পড়লে 21 হচ্ছে 3 7 21, এই জন্য কিন্তু এখানে 7। আমি আলাদা আলাদা করে দেখালাম না, এটা আমি 4 নম্বরে যথেষ্ট পরিমাণে ছোটো ছোটো করে দেখাইছি। এখানে স্লাইড অনেক সময় একটু সমস্যা হয়ে যায় যে আমাদেরকে এই ছোটো ছোটো স্লাইডগুলো তৈরি করতে অনেক সময় লেগে যায়, এই জন্য আমরা কিন্তু এটা এভাবে করলাম। এবার আমরা যেটা করছি দেখুন এখানে 27 আছে, তাহলে এখানে আমরা 27 তো 3-এর ঘরে নামটা পড়লে হচ্ছে আবারও, তাহলে এখানে আমরা আবারও 3 নেবো, 3 9 কত 27, এই সেই 9 আমরা আবারও 3 দিয়ে নিতে পারছি, 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9। এবার যে আমরা সংখ্যাগুলো পড়লাম এই সংখ্যাগুলো কিন্তু পরপর সারিবদ্ধভাবে ঠিক এভাবে বসিয়ে দেবো। এই যে অতএব 972 সমান সমান সংখ্যাগুলো ঠিক পরপর আমরা বসিয়ে দিলাম। এবার দেখব কোন কোন সংখ্যাগুলো জোড়ায় জোড়ায় আছে, অর্থাৎ দুইটা করে আমরা নিতে পারি কতগুলো সংখ্যা। প্রথম দুইটা নিলাম এক জোড়া, তারপরে আবার দুইটা 3 নিলাম এক জোড়া, তারপরে আবারও দুইটা 3 নিলাম এক জোড়া, লাস্টে একটা 3 থাকছে, সেই 3টা কিন্তু আমরা আলাদা বসিয়ে দিলাম। এবার আমরা জাস্ট এটা স্কোয়ার করে দেখাবো, যেহেতু বর্গ আমরা স্কোয়ার করে দিলাম, 2-এর স্কোয়ার করলাম, ইন্টু দিয়ে 3-এর স্কোয়ার করবো, 3-এর স্কোয়ার করলাম, ইন্টু দিয়ে আবারও এই একটা 3-এর স্কোয়ার করবো, স্কোয়ার করে দিলাম। লাস্টে যে একটা 3 থাকছে সেটা ইন্টু দিয়ে আমরা 3 বসিয়ে দেবো। এই 3টা হচ্ছে একক সংখ্যা, অর্থাৎ এর কোনো জোড়া করতে পারলাম না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে এই 3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে সংখ্যাটি আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো একটা। সেটা ঠিক আমরা এভাবে হলেও সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ নির্ণয় উত্তর কত? অর্থাৎ নির্ণয় উত্তর হচ্ছে 3। এটাই কিন্তু হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, আমরা বুঝতেই পারছি। এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে আসলাম। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4056, 4056। এই অঙ্কটা সমাধান করতে গেলে প্রথমে আমরা সমাধান লিখবো। এবার সংখ্যাটা এখানে আমরা বসিয়ে দেবো ঠিক আগের নিয়মে, এখানে আমরা লসাগুর মতো করে দাগ দেবো, দাগ দিয়ে নিলাম। নিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি লাস্টের সংখ্যাটি আছে 6, সুতরাং এটা জোড় সংখ্যা। এখন আমরা 2 দিয়ে নেব। 2 দিয়ে নিলে এখানে কত হচ্ছে 2 দুগুণে 4। আমরা সংখ্যাটা টোটাল এখানে বসিয়ে দিলাম। কীভাবে হচ্ছে দেখুন, 2 দুগুণে 4, আর যে শূন্যটা ছিল শূন্য বসিয়ে দিলাম, 2 দুগুণে আবারও 4, তারপরে এই 5 থেকে 4 বিয়োগ করলে থাকছে কত 1, একের পাশে 6 লাগালে হচ্ছে কত 16, 8 দুগুণে 16, এই সেই 8 বসিয়ে দিলাম। আবারও আমরা একটা দাগ দেবো। দাগ দেওয়ার পর এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে 10 দুগুণে 20 পাচ্ছি, অর্থাৎ আমরা যদি এই সহজ সহজ আইটেম পাই তাহলে এভাবে করে নিতে পারি, 10 দুগুণে 20 আর 14 দুগুণে 28, ঠিক এভাবেই। তারপরে 1014, এটাও আমরা দেখতে পাচ্ছি 707 হবে, সরি 507 হবে। এখানে আমরা 2 নেব, 507 আমরা নিচে এভাবেই বসিয়ে দিতে পারি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা বিজোড় সংখ্যা, এখন আমরা 2 দিয়ে নিতে পারবো না, তাহলে এখানে কত যাবে সেটা দেখতে প্রথমে আমরা 3 দিয়ে দেখব। 3 দুগুণে কত 6, 3 অক্ষে 3 থাকছে কত 3 6 18, হ্যাঁ 3 দিয়ে যাচ্ছে, আমরা এখানে 3 দিয়ে নেব, 3 নিলাম, 3 অক্ষে 3 1। এখন 5-এর থেকে যদি 3 বিয়োগ করি তাহলে থাকছে কত 2, 2-এর পাশে 0 লাগালে হয় কত 20, অর্থাৎ 3-এর ঘরে নামটা কয়বার পড়লে 20 হবে 3 6 18, এই সেই 6। তারপরে 20 থেকে 18 বিয়োগ করলে থাকছে 2, 2-এর পাশে 7 লাগালে হয় কত 27, অর্থাৎ 3 নাম 27, এই সেই 9 কিন্তু আমরা একটু দেখে বুঝলাম। এখানে ছোটো ছোটো স্লাইডগুলো আর করিনি, আমরা 3 নম্বর প্রশ্নে কিন্তু ছোটো ছোটো স্লাইডগুলো করেছিলাম। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে 3 দিয়ে যাবে কিনা এটা দেখতে হবে। 3 দিয়ে 3 5 15, না 3 দিয়ে যাচ্ছে না, তাহলে আমরা কত দিয়ে নেবো 13 দিয়ে, অর্থাৎ 13 আর 13 যদি আমরা গুণ করি 169। এর আগে কোনো সংখ্যায় কিন্তু আমরা 169কে দিতে পারবো না। সুতরাং একটু আমাদেরকে একটু ডিপলিও ভাবতে হবে যে কত সংখ্যা, যত সময় না যাবে আমরা তত সময় কিন্তু এটা রাখবো, যখন যাবে না তখনই আমরা রেখে দেবো জাস্ট। এবার আমরা ঠিক এভাবে লিখবো আবারও, এই যে 4056 ইকুয়াল যে সংখ্যাগুলো আমরা এখানে পাইছি, ছোটো ছোটো যে সংখ্যাগুলো, সেটা ঠিক আমরা এভাবে সারিবদ্ধভাবে লিখবো। এবার যেগুলো জোড়া করতে পারি সেগুলো তো জোড়া করবো, যেগুলো পারবো না সেগুলো আমরা রেখে দেবো। এবার দেখুন এখানে 2টা 2 জোড়া করতে পারলাম, এখানে 13 আর 13 জোড়া করতে পারলাম, কিন্তু এখানে 2 এবং 3 এই দুটার কোনো জোড়া করতে পারলাম না। সুতরাং আমরা ঠিক এখানে আমরা একটু দেখিয়ে দেবো, এই যে স্কোয়ার দিলাম, ইন্টু দিয়ে আমরা 2 গুণ 3, আবার ইন্টু দিয়ে যে 13 তার স্কোয়ার সেটা আমরা রেখে দেবো, এখানে 13 তার স্কোয়ার সেটা এই রেখে দিলাম। অর্থাৎ এখানে 2 এবং 3 দুটার কোনো জোড়া পাচ্ছে না। সুতরাং আমরা কি লিখব, এখানে লিখব ঠিক এটা, এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটিকে 2 গুণ 3 বা 6 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ 6 দ্বারা ভাগ করলে যে সংখ্যাটি পাওয়া যাবে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা আমরা বুঝতেই পারছি। আমরা খ নম্বর প্রশ্নটা শেষ করে ফেললাম। এবার আমরা গ নম্বর প্রশ্নটা চলে যাচ্ছি। সরি, আমরা নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 6, সেটা জাস্ট আমরা অ্যান্সার সেটা একটু দেখিয়ে দেবো, তাহলে অঙ্কের সৌন্দর্য বৃদ্ধি পায়। এবার আমরা যেটা করব, গ নম্বর প্রশ্নটা, এটাই হচ্ছে লাস্ট প্রশ্ন। এখানে উদ্দীপকে যা ছিল তাই। এবার যে সংখ্যাটা দেখতে পাচ্ছি 21,952, 21,952, বেশ বড় একটা সংখ্যা। এটা আমরা যেভাবে করব, প্রথমে সমাধান লিখব, সংখ্যাটা বসিয়ে দেবো, দিয়ে আবার ঠিক লসাগু প্রক্রিয়ার মতো করে আমরা দাগ দিয়ে নেবো। নিয়ে এখানে দেখতে পাচ্ছি লাস্টের সংখ্যাটা 2, অর্থাৎ জোড় সংখ্যা, তার মানে 2 দেওয়া যাবে, এটা আমরা নিশ্চিতভাবে বুঝতেই পারছি। 2 দ্বারা যদি যায় তাহলে কত পাচ্ছি এখানে সংখ্যাটা দেখুন, এখানে 10,976 পাচ্ছি। সেটা আমরা ঠিক আগের মতো করে নিয়ে আসতে পারি, 2 1 2 1, তারপর কি একটা পরপর যে সংখ্যাটা হলো এজন্য আমরা 0 বসিয়ে দিলাম। তারপরে কত আছে 19, 2 9 দোকানে কত 18, 19 থেকে 18 বিয়োগ করলে থাকছে কত 1, একের পাশে 5 লাগালে হচ্ছে কত 15, 2-এর ঘরে নামতে কয়বার পড়লে 15 হবে, 14 নিতে পারি, 7 দোকানে 14 এসে 7, আর 15 থেকে 14 বিয়োগ করলে থাকছে 1, একের পাশে 2 লাগালে হয় কত 12, এই জন্য 6 দোকানে 12, এসে আমরা 12 বসিয়ে দিলাম। আবারও ঠিক দাগ দিয়ে দেবো, এটাও আমরা জোড় সংখ্যা পেয়ে যাচ্ছে, ঠিক আমরা এটাও ঠিক একই প্রক্রিয়ায় করবো। কত হচ্ছে এদের অর্ধেক 5488, আবারও আমরা জোড় সংখ্যা পেয়ে যাচ্ছি। আবার যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি, ঠিক একই প্রক্রিয়া আমরা চলে যাব 2744, 2744 কীভাবে হচ্ছে দেখুন, 2 দুগুণে 4, 7 থেকে 5 থেকে 4 বিয়োগ করলে থাকছে কত 1, একের পাশে 4 লাগলে হচ্ছে কত 14, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, 4 দুগুণে 8। এভাবে কিন্তু ছোটো ছোটো আমরা করে নিতে পারি। তবে যদি এই নিয়মটা আপনি শিখে রাখেন, বিভিন্ন বড় বড় সংখ্যাগুলো যখন আমরা কাটাকুটি করি তখন কিন্তু আমাদের অনেক সহায়ক হয়। যদি এই নিয়মগুলো আপনি জানা থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে আপনি আমার এই ভিডিওটি পারলে রিপিট করে করে দেখেন যেই নিয়মটা আসলে কিভাবে হচ্ছে, দেখবেন প্রত্যেকটা অঙ্ক আপনি মিলে মিলে মেলাতে পারবেন এবং পরবর্তীতে যে কোনো কাটাকুটির অঙ্কগুলো আপনি কিন্তু এই নিয়মে করতে পারবেন। আমরা আবারও দাগ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা জোড় সংখ্যা সুতরাং আবার আমরা 2 দিয়ে দেবো। 2 দিয়ে দিলে কত হচ্ছে 1372, আবারও জোড় সংখ্যা পেয়ে যাচ্ছে। 2 দিয়ে দিলে কত পাচ্ছে এখানে দেখুন কত পাচ্ছে এখানে 686, এখানেও জোড় সংখ্যা পেয়ে যাচ্ছে। 686-এর অর্ধেক কত 686-এর অর্ধেক পাঠিয়ে দেবো, 343 হচ্ছে। এবার আমরা কিন্তু বিজোড় সংখ্যা পেয়েছি, সুতরাং 343 আমরা কিন্তু 3 দিয়ে দিতে পারছি না, যেহেতু মাঝখানে 4 আছে, আমরা 3 দিয়ে কোনোভাবে দিতে পারবো না, 4 দিয়েও পাচ্ছি না, 5 দিয়েও পাচ্ছি না। এভাবে আমরা একটু ভাববো, ভাবতে ভাবতে আমরা দেখব 7 দ্বারা যাচ্ছে। 7 দ্বারা গেলে কত হচ্ছে, এখানে যদি 7, 4 7 কত 28, 34 থেকে 28 বিয়োগ করেন থাকছে কত, 34 থেকে 28 বিয়োগ করলে থাকছে 6, 6-এর পাশে 3 লাগালে হচ্ছে কত 63, তাই না? 7 নাম 63, এই সেই 9। এখন কোনো 49 পেলাম, তার মানে 7 7 49, আমরা দেখতে পাচ্ছি এটা মৌলিক সংখ্যা যেহেতু 7 7 49, এই যে 7, এই 7 মৌলিক সংখ্যা, আর এই যে 7 7 49, এই 7 হয়ে যায়, অর্থাৎ এখানে আমরা জোড়া পেয়ে যাচ্ছি। তাহলে এখন আমরা সংখ্যাটা ঠিক এভাবে লিখব, 21,952 ইকুয়াল দিয়ে যে সংখ্যাগুলো আমরা ক্ষুদ্র ক্ষুদ্র পাইছি সেটা ঠিক আমরা এভাবে সাজিয়ে সাজিয়ে লিখব। এবার আমরা জাস্ট ডাবলগুলো জোড়া জোড়া করবো, এভাবে ব্র্যাকেটের মধ্যে রাখবো, যেটা ব্র্যাকেট দিতে পারবো না অর্থাৎ একক সংখ্যা যেটা থাকবে সেটা লাস্ট আমরা এখানে দেখিয়ে দিলাম 7, আর বাকিগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছে। তাহলে প্রথম 2 থেকে একটা স্কোয়ার হচ্ছে, পরে 2 থেকেও আর একটা স্কোয়ার হচ্ছে, ইন্টু দিয়ে পরে 2 থেকেও একটা স্কোয়ার, তারপরে আবারও পরে 2 থেকে আবার একটা স্কোয়ার, তারপরে আবার কিন্তু স্কোয়ার দিয়ে দিলাম, পরে দুইটা 7 থাকছে, দুইটা 7-এরও একটা স্কোয়ার হয়ে যাচ্ছে। এবার থাকছে লাস্ট একটা শুধুমাত্র 60, এর কোনো স্কোয়ার হবে না, অর্থাৎ এই 7ই কিন্তু আমাদেরকে ভাগ করতে হবে। সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, অতএব নির্ণয় উত্তর 7। এটাই কিন্তু হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো আজ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।